তো আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগের শ্লোক সংখ্যা 11 অধ্যয়ন করব। সর্বদ্বারেষু কৌন্তে সর্বদ্বারেষু দেহেস্মিন প্রকাশ উপজায়তে জ্ঞানম যদা তদা বিদ্যাৎ বিবৃদ্ধম সত্যমিত্যুতা। সর্বদ্বারেষু দেহেস্মিন প্রকাশ উপজায়তে জ্ঞানম যদা তদা বিদ্যাৎ বিবৃদ্ধম সত্যমিত্যুতা। সর্বদ্বারেষু দেহেস্মিন প্রকাশ উপজায়তে জ্ঞানম যদা তদা বিদ্যাৎ বিবৃদ্ধম সত্যমিত্যুতা। এই শ্লোকের অনুবাদ: যখন এই দেহের সবকয়টি দ্বারে জ্ঞানের প্রকাশ হয় তখন সত্যগুণ বর্ধিত হয়েছে বলে জানবে। তাৎপর্য: দেহে 9টি দ্বার রয়েছে, দুটি চক্ষু, দুটি কর্ণ, দুটি নাসারন্ধ্র, মুখ, উপস্থ ও পায়ু। যখন প্রতিটি দ্বারে সত্যগুণের বিকাশ হয় তখন বুঝতে হবে যে সেই মানুষ সত্যগুণে অধিষ্ঠিত হয়েছেন। সত্যগুণে অধিষ্ঠিত হলে যথাযথভাবে দর্শন করা যায়, যথাযথভাবে শ্রবণ করা যায় এবং যথাযথভাবে স্বাদ গ্রহণ করা যায়। মানুষ তখন অন্তরে ও বাইরে নির্মল হন। প্রতিটি দ্বারেই তখন সুখের লক্ষণ প্রকাশিত হয় এবং সেটি সাত্ত্বিক অবস্থা। তো আমরা পরপর শ্রবণ করছি গুণের কথা। যারা প্রকৃতির তিনটি গুণ, এই তিনটি গুণের দ্বারা পরিচালিত হয়ে আমরা সমস্ত কর্ম করে থাকি এবং এই গুণ অনুসারেই কর্ম করার ফলে সেই কর্মের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ি। আমাদের যা কিছু আমরা করি না কেন, এই তিনটি গুণ আমাদের কাজ করতে বাধ্য করান। আমরা বাধ্য হয়ে কাজ সেই গুণের দ্বারা প্রভাবিত হয়ে কর্ম করে থাকি। এখানে 10 নম্বর শ্লোকে আমরা পড়েছি আমাদের ভেতরে তিনটি গুণের যুদ্ধ, পরস্পর প্রতিযোগিতা চলে। সত্ত্বগুণ কখনো কখনো রজ তমগুণকে পরাভূত করে, সত্ত্বগুণের প্রভাব বিস্তার করে থাকে। কখনো বা রজগুণ সত্ত্বগুণ এবং তমগুণকে পরাভূত করে, তার প্রভাব বিস্তার করে। কখনো বা তমগুণ রজগুণ এবং সত্যগুণের প্রভাব সত্যগুণকে পরাভূত করে, হ্যাঁ, সেই রজগুণের প্রভাব শরীরের মধ্যে আমাদের বিস্তার। এখন প্রশ্ন হচ্ছে যে কখন বুঝতে পারবো যে আমার ভেতরে কোন গুণটা কাজ করছে? তো ভগবান এখানে এই 11 নম্বর শ্লোকে বলছেন, 11, 12, 13 এই তিনটি শ্লোকে ভগবান বর্ণনা করছেন কি করে বুঝতে পারবে যে কোন গুণ এবার এই সময়ে আমার শরীরে কাজ করছে। তিনটি গুণের আলাদা আলাদা এক একটি করে শ্লোক বলেছে। 11 নম্বর শ্লোকে বলা হচ্ছে সর্বদ্বারেষু দেহস্মিন প্রকাশ উপজায়তে জ্ঞানম যদা। সমস্ত দ্বারে, শ্রীল প্রভুপাদ এখানে বলেছেন কয়টি দ্বার রয়েছে? 9টি দ্বার আমাদের রয়েছে শরীরের মধ্যে। তো শরীরটাকে যদি একটা ঘর রূপে আমরা, দ্বার কোথায় হয়? দ্বার সাধারণত নগরের দ্বার হয়, শহরের প্রাসাদের দ্বার হয়, আর ঘরের দ্বার না। তো আমরা যদি এই সম্পূর্ণ এই শরীরটাকে একটা ঘরের সঙ্গে তুলনা করি, আর এই ঘরের মধ্যে আলাদা আলাদা দ্বার রয়েছে। তো সর্বদ্বারেষু, সমস্ত দ্বার, এখানে 9টি দ্বার কথা বলা হচ্ছে। তো আমাদের যখন ঘর রয়েছে, ঘরে আমরা কি করি? দ্বারটা কেন করা হয়? দ্বারটা কেন করা হয়? দরজাটা কেন করা হয়? দরজাটা কেন করি? এমনি সাজানোর জন্য, ঘরটাকে সাজানোর জন্য দরজাটা করা হয়। ঘরের মধ্যে প্রবেশ করা বা প্রবেশ না করা, এটাই তো কারণ। ভালো কেউ লোক হোক বা খারাপ লোক হোক, আপনি ঘরের, আপনার যে বাড়ি আছে, বাড়ির যে দরজা আছে, দরজা আপনি কখন বন্ধ করেন, কখন খোলেন?
আপনি যখন ঘরে প্রবেশ করবেন, ঘরে যখন ভালো লোক আসবে তখন আপনি প্রবেশ করতে দেবেন। ঘরে যদি চোর, দস্যু, ডাকাত এই ধরনের আসে তখন আপনি দরজা খুলে দেবেন, তখন দরজা আপনি বন্ধ করে দেবেন। যেরকম রাত্রের বেলা সাধারণত চোর টোর আসে, তাই আমরা কি করি, রাতের বেলা দরজাটাকে বন্ধ করে রাখি আর সকাল হলে খুলে দিই। কেন? সবাই দেখতে পাচ্ছে, কে আসবে না আসবে দেখা যাবে। তো কথা হচ্ছে এখানে যে আমরা ঘরের দরজা করি, বাড়ির দরজা রাখি, যদি চোর দস্যু আসে তখন আমরা তাকে প্রবেশ করতে দেব কি দেব না সেটা আমি বিচার করব। ভালো লোক হোক বা খারাপ লোক হোক, আমি কাকে প্রবেশ করতে দেব কাকে দেব না সেটা আমার উপর নির্ভর করবে। আমরা একটা প্রাণী রয়েছে, যে প্রাণীর কথা শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের সম্ভবত 57 না 58 নম্বর শ্লোকে বলা হয়েছে যে কচ্ছপের কথা বলা হচ্ছে। তো কচ্ছপ কি করে? কচ্ছপকে কখন উদাহরণ, মানে কচ্ছপের উদাহরণ দেওয়া হয়? যদা সংহরতে চায়ং পূর্বাঙ্গানি সর্বশ। হ্যাঁ, কূর্ম, এই কচ্ছপ কি করে? অঙ্গ, তার যে অঙ্গ রয়েছে সেই অঙ্গকে যখনই সে দেখে কোনো বিপদ এসেছে তখনই সাথে সাথে কি করে, তার অঙ্গগুলিকে তার খোলসের মধ্যে ঢুকে নেয়, গুছিয়ে নেয়, গুটিয়ে নেয়। কয়টা অঙ্গ? চারটা পা আর একটা মাথা, পাঁচটাই না? হ্যাঁ, কচ্ছপ ভেতরে কয়টা অঙ্গ ঢুকে? পাঁচটা। চারটে হাত থাকে, চারটে হাত বলবো না পা বলবো? হাত পা, ঠিক আছে। তো চারটে তার পা আর একটা মাথা, পাঁচটা। তো যখনই কোনো বিপদ দেখে তখনই কি করে, সে সাথে সাথে ভেতরে গুটিয়ে নেয়। আর তার খোলসটা এত শক্ত, এত কঠিন, মানে সেই খোলসের মধ্যে আপনি বাড়ি মারলেও তার কোনো অসুবিধা নেই, সে পাথরের মতো হয়ে যায় তখন। তো এখানে আমরা যদি এই কচ্ছপের সঙ্গে তুলনা করি, আমাদের শরীরে আমাদের যে শরীরে যে মানে কি বলে প্রবেশ করে ভালো মন্দ, কয়টা দ্বার আছে? ভালো মন্দ বস্তু, ভালো মন্দ বস্তু ব্যক্তি প্রবেশ করার কয়টা দ্বার? হ্যাঁ, আমাদেরও পাঁচটি আছে। যদি আমরা কচ্ছপের উদাহরণের সঙ্গে আমরা যদি আমাদেরকে মিলাই, কি আছে? প্রথম দ্বার শ্রবণ দ্বার, শ্রবণ দ্বার, চক্ষু দ্বার, তারপরে ত্বক স্পর্শ ইন্দ্রিয় দ্বার, তারপরে নাসারন্ধ্র একটা দ্বার, আর কি আছে? আর কি বাকি থাকলো? 1 2 3 4, আর একটা কি? জিহ্বা।
জিহ্বা।
তো এই পাঁচটি দ্বার দিয়ে আমরা কি করি? বিষয়কে প্রবেশ করাই, তাই তো নাকি? আমাদের ঘরের ভিতরে যে কাউকে আমরা প্রবেশ করতে দিই, কোনটা দিয়ে ঢোকে? পাঁচটি জ্ঞানেন্দ্রিয়ের পাঁচটি বিষয়ের মাধ্যমে আমাদের ভেতরে প্রবেশ করে। যদি আমরা দেখি, প্রথম যদি ধরি কর্ণেন্দ্রিয়, শ্রবণেন্দ্রিয়। শ্রবণেন্দ্রিয় আপনি আপনার শ্রবণেন্দ্রিয় আছে, মনে করুন আপনি এই দরজাটা আছে, এই দরজাটা আপনি যদি ভালো লোক আসে তাহলে আপনি ঢুকতে দেবেন, তাই তো? আর যদি বদমাশ লোক আসে, চোর দস্যু ডাকাত তারা আসে, আপনি ঢুকতে দেবেন? ঢুকতে দেবেন না। কেন? সে যদি ভেতরে প্রবেশ করে তাহলে আমার ধন সম্পদকে চুরি করে নিয়ে যাবে। তো আমি তাকে, সেই ধরনের লোককে আমি আমার ঘরে প্রবেশ করতে দেব না, তাই না? তো আমরা এই কর্ণেন্দ্রিয় দিয়ে কাকে প্রবেশ করাবো?
ভালো লোককে, মানে ভালো ভালো বিষয় প্রবেশ করাবো, ভগবানের কথা। এখন ভগবানের কথা আলোচনা হচ্ছে, মানে একদম পুরো দরজা ফুল খুলে দিতে হবে, একদম পুরো, হ্যাঁ না, দরজা পুরো খুলে দিতে হবে যাতে অনায়াসে ভেতরে প্রবেশ করতে পারে। আর যখন বিষয়ের কথা আসবে, এই জগতের কে কাকে কি বলেছে, কাকে কি বলে, কার নামে কে কি বলল, বিভিন্ন ধরনের যে এই জগতের যে সমস্ত কথা, যে কথাগুলি আমার ভেতরে প্রবেশ করলে আমার ভক্তিরূপী ধনকে চুরি করে নিয়ে যাবে, কলুষিত করে ফেলবে, তো আমি তাকে ভেতরে ঢুকতে দেব না। তাই তো, এটা আমাদের প্র্যাকটিক্যাল। আচ্ছা, এটা গেল শ্রবণ ইন্দ্রিয়। তারপরে শ্রবণের পরে চক্ষু, চক্ষু ইন্দ্রিয়। চক্ষু ইন্দ্রিয় দিয়ে আমরা কাকে প্রবেশ করাবো? ভগবানের দর্শন, ভগবানের ভক্তের দর্শন, ভগবত বিষয়ে যে সমস্ত ব্যবহৃত জিনিস, ভগবানের ধাম, ভগবানের নাম, মানে ভগবানের রূপ ইত্যাদি আমরা দর্শন করব। সেগুলো যখন সুযোগ আসবে তখন আমরা একদম পুরো দরজা খুলে দেব। হ্যাঁ, দরজা খুলে দিয়ে সেই ভগবানের রূপ, ভগবানের ভক্তের রূপ আমরা দর্শন করব। হ্যাঁ, আর কাকে ঢুকতে দেব না? ভগবত বিস্মরণ ঘটাবে, আমার চেতনাকে কলুষিত করবে এইরকম কোন দৃশ্য। আমরা গতকাল না এর আগে আলোচনা করেছিলাম, দৃশ্যের মাধ্যমে আমাদের গুণ, সেই গুণের প্রভাব বৃদ্ধি পায়। তো আমরা সেই রকম দর্শন করব যে দর্শনের যার মাধ্যমে আমার কৃষ্ণ ভক্তির বিকাশ। তো এই দরজা দিয়ে আমরা কাকে ঢুকতে দিচ্ছি, কাকে ঢুকতে দিচ্ছি। এরপরে হচ্ছে ত্বক, মানে স্পর্শ ইন্দ্রিয়ের মাধ্যমে। হ্যাঁ, স্পর্শ ইন্দ্রিয় আমরা কাকে প্রবেশ করতে দেব? বলা হচ্ছে ভক্তের তদ্ভৃত্ত গাত্র স্পর্শ অঙ্গ সঙ্গমম, যে তদ্ভৃত্ত মানে ভগবানের ভৃত্য, যারা ভগবানের যারা ভক্ত তাদেরকে আলিঙ্গন করে। অবশ্যই সেখানে পুরুষ পুরুষ প্রভুজিরা প্রভুজিদেরকে আর মাতাজিরা মাতাজিদেরকে আলিঙ্গন করবে। তদ্ভৃত্ত মানে ভক্তের আলিঙ্গন করা বা ভক্তের চরণ ধুলিকে শরীরে, হ্যাঁ, সেই ত্বক ইন্দ্রিয়ে লাগানো। তো যদি এটা আমরা করি তাহলে কি হবে? সেটা ভগবত ভক্তির বিকাশ হবে। আর যদি আমরা সেই ইন্দ্রিয় সুখের জন্যই শুধু যদি ত্বক ইন্দ্রিয় ব্যবহার করি তাহলে আমার ভক্তিতে বাধা আসবে। তার পরবর্তী ইন্দ্রিয় হচ্ছে জিহ্বা। ধরুন জিহ্বা মানে রসনা ইন্দ্রিয়, হ্যাঁ, রস আস্বাদন করি। রস আস্বাদন করি যখন, তখন কি রস আস্বাদন করব? ভগবত প্রসাদ, ভগবানকে নিবেদিত প্রসাদ যখন আমরা গ্রহণ করব তখন আমাদের ভক্তিতে উন্নতি হবে। কিন্তু ভগবত প্রসাদ ব্যতীত চতুর্বিধ শ্রী ভগবত প্রসাদ স্বাদন্য তৃপ্তান হরিভক্ত সঙ্গা কীর্তৈব তৃপ্তিং ভজত সদৈব বন্দে গুরু শ্রী চরণার। চার প্রকারের যে প্রসাদ, চর্ব, চস্য, লেহ আর পেয়। কিছু প্রসাদ আমরা পান করি, কিছু প্রসাদ আমরা চিবিয়ে খাই, কিছু প্রসাদ লেহন করে জিহ্বা দিয়ে চেটে চেটে খাই, চর্ব, চস্য, আর কিছু প্রসাদ চুষে চুষে খাই। তো এই যে চার প্রকার প্রসাদ, ভগবত প্রসাদ, এই প্রসাদ গ্রহণ করার মাধ্যমে আমরা এই দরজা দিয়ে আমরা তাদেরকেই প্রবেশ করাবো। হ্যাঁ, অন্য কিছু ভগবত প্রসাদ ব্যতীত অন্য কিছু যদি প্রবেশ করাই তাহলে আমার ভক্তিধন চুরি হয়ে যাবে, তাই আমরা তাদেরকে প্রবেশ করতে দেব না। আর হচ্ছে ঘ্রাণেন্দ্রিয়, নাসিকা। ঘ্রাণেন্দ্রিয় কি করব? ঘ্রাণম, ঘ্রাণম কিসে ব্যবহার করবো? শ্রীমত্তুলস্য রসনম তদর্পিতে, হ্যাঁ, যে ভগবানকে অর্পিত তুলসী ফুল সেটা সেন্ট নেবো। আমাদের তো আরো ভালো এ করে দিয়েছে, নরসিংহদেবের অয়েল বা নরসিংহদেবের তেল লাগিয়ে আমরা এ করি না। তো এগুলি হচ্ছে কি আমাদের ঘ্রাণেন্দ্রিয়কে, হ্যাঁ, ঘ্রাণেন্দ্রিয়ের মাধ্যমে আমরা প্রবেশ করাচ্ছি। আমরা অন্য কিছু, হ্যাঁ, অন্য কিছু যাতে ঘ্রাণ নিয়ে আনন্দ মানে কি বলে ইন্দ্রিয় তৃপ্তির কাজে ব্যবহার না করে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পাঁচটি দরজা আমাদের এই যে প্রবেশ করানোর রয়েছে, যেটা আমাদের দৈনন্দিন জীবনে আমরা ব্যবহার করে থাকি। যদি আমরা এটা ব্যবহার করি তাহলে কি হবে? সর্বদ্বারেষু কৌন্তেয় সর্বদ্বারেষু দেহস্মিন প্রকাশ উপজায়তে। প্রকাশ মানে তখন ভালো মন্দের বিচার, কোনটা আমি গ্রহণ করব কোনটা গ্রহণ করব না, কোনটা ঘ্রাণ আঘ্রাণ করব কোনটা করব না। তো প্রত্যেকটি দ্বারে তখন জ্ঞানের বিকাশ হবে, মানে কোনটা গ্রহণ করব কোনটা গ্রহণ করব না। এটা হচ্ছে সত্যগুণের যখন আমরা থাকবো তখন আমরা এই বিচার ক্ষমতা করে সেই তাদেরকেই প্রবেশ করাবো। হ্যাঁ, তো এটা হচ্ছে এই বিচার ক্ষমতা যখন থাকবে তখন মনে করতে হবে যে আমি এখন সত্যগুণে আছি। যদি এই বিচার ক্ষমতা না থাকে তার মানে সত্যগুণে নেই আমি। ঠিক আছে, তা আজকের আলোচনা এতটুকুই। এই শ্লোকে যতটুকু শ্রীল প্রভুপাদ আলোচনা করেছেন আর শ্লোকে যা ভগবান বলেছেন, আমাদের যে দ্বারগুলি আছে, সর্বদ্বারেষু দেহস্মিন প্রকাশ উপজায়তে জ্ঞানম যদা তদা বিদ্যাৎ বিবৃদ্ধম সত্যমধ্যে। হ্যাঁ, তখন আমরা জানতে পারবো যখন আমাদের বিচার ক্ষমতা থাকবে। প্রকাশের কথা বলা হচ্ছে, দরজায় কি থাকবে? এই দরজাগুলোতে কি হবে? প্রকাশ। আমরা অনেক সময় ঘরের ভেতরে যদি অন্ধকার থাকে তাও চলে, কিন্তু দরজার মধ্যে আমরা যে দিয়া জ্বালাই, কি বলে, এই যে কি বলে, দিয়াটা কোথায় জ্বালায়? ঘরের দরজায় জ্বালানো হয় না? গ্রামে তো দেখি আমরা দিয়াটা জ্বালাই, চৌখাটে প্রদীপটা জ্বালানো হয় না, তো দরজায় জ্বালানো হয় কেন?
দরজা জ্বালানো হয় কেন? যে দেখতে পাবো কে ঢুকছে কে ঢুকছে না। আজকাল তো হয়ে গেছে, আজকাল তো এই কি বলে সিসি ক্যামেরা চলে এসছে, সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছে, কে দরজায় ঢুকছে কে ঢুকছে না, তাই না? তো সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছে, কে ঢুকছে কে ঢুকছে না দেখবে। যদি ভালো লোক হয় তাহলে ঢুকতে দেবে, যদি খারাপ লোক হয়, যদি আপনি প্রকাশ হলো, লাইট জ্বালানো থাকলো, কিন্তু আপনার যদি বিচার যদি না করলেন, ভালো লোক হোক মন্দ লোক হোক চোর ডাকু হোক সবাই ঢুকলো, তাহলে প্রকাশ হয়ে লাভটা কি? হ্যাঁ, আমাদেরকে সেটা বিচার রাখতে হবে, না কোন কাকে ঢুকতে দেব কাকে ঢুকতে দেব না। এরকম আমাদের যেই দ্বারগুলো আছে, এই দ্বারগুলো দিয়ে আমরা বিচার করব, আমি কাকে ঢুকতে দেব ভেতরে, ঘরের ভেতরে কাকে ঢুকতে দেব না। আমি যদি ভালো ভালো জিনিস ঢুকাই ঘরের ভেতরে তাহলে আমি সব মানে কি বলে ধনী হব, আর যদি আমি চোর দস্যুকে দেখি ঢুকাই তাহলে যে ধন আছে সেটাও আমার চুরি হয়ে যাবে। এই জন্য আমাদের ভক্তিরূপী ধনকে সুরক্ষিত রাখতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।